যা যা লাইক করে নাই জলদি জলদি লাইক করে ফেলো। আর এখন সবাইকে ফ্রেন্ড লিস্টে গ্রুপ করা হবে, সবাইকে এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হবে। সবাই জলদি জলদি লাইক করো, সাবস্ক্রাইব করো।
সবাই জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে ফেলো। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখন টিম কোড দেওয়া হবে। টিম কোড দেওয়ার পরে তাকে ফ্রেন্ড লিস্টে জয়েন করা হবে, ঠিক আছে? টিম কোড নেওয়ার জন্য তোমরা প্রস্তুত তো? প্রস্তুত হলে এসএস কমেন্ট করো। টিম কোড নিতে প্রস্তুত হলে এসএস কমেন্ট করো। টিম কোড নিতে চাইলে এসএস কমেন্ট করো। লাইক সাবস্ক্রাইব করে ফেলো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসএস লিখে কমেন্ট করো, তাহলে তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট ধরবে তোমাদের। যা যা লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি। টিম কোড দেব। টিম কোড হলো 3096223। তো গাইজ আমি আবারও বলতেছি, টিম কোড হলো 3096223। তোমাদের জন্য আবারও আমি টিম কোড বলতে যাচ্ছি। টিম কোড হলো 3096223। তো তোমরা জলদি জলদি চলে আসো সবাই, ঠিক আছে? জলদি জলদি চলে। যে ভাইটি লাইভ দেখতেছেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইকটি দিয়ে দেন প্লিজ।
আমি কিন্তু আবারও টিম কোড দিতে যাচ্ছি। টিম কোড হলো 3096223। একজন কিন্তু আসতে পারবে, জলদি জলদি চলে আসো। আমি টিম কোড আবারও বলতেছি 3096223। চলে আসো সবাই। জলদি জলদি চলে আসো সবাই। টিম কোড আবারও বলতেছি 3096223। চলে আসো। তো যাই হোক, কেউ আসছে না, তাহলে আমি ম্যাচটি ওপেন করে দিই, নেক্সট স্টার দিয়ে দেই। এরপরে আমার সাথে খেলতে চাইলে এসএস কমেন্ট করুন, জলদি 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 এসএস কমেন্ট করুন সবাই। লাইকটি করে দেন প্লিজ ভাই। যে ভাই আমার লাইভটি দেখতেছেন, সে ভাই লাইভটি লাইক করে ফেলুন। Thank you ভাই আপনাকে। Thank you ভাই লাইকটি করার জন্য। যে ভাই এখনো লাইক করেন নাই, লাইকটি করে ফেলো। এরপরের ম্যাচে কিন্তু টিম কোড দেবো আমরা, ঠিক আছে? টিম কোড নেওয়ার জন্য রেডি তো তোমরা? রেডি থাকলে এসএস কমেন্ট করো। টিম কোড নেওয়ার জন্য তোমরা রেডি তো? রেডি থাকলে এসএস কমেন্ট করো।
এসএস কমেন্ট করো, এসএস কমেন্ট করো, টিম কোড নিতে চাইলে এসএস কমেন্ট করো, জলদি জলদি এসএস কমেন্ট করবে খালি টিম কোড নিতে চাইলে। এরপর টিম কোড দেবো সবাইকে। যে ভাই লাইভটি দেখতেছেন একটু লাইক করে দেন না প্লিজ ভাই, লাইভটিকে লাইক করে ফেলুন ভাই, লাইভটিকে লাইক করে ফেলুন। এরপরে টিম কোড দেওয়া হবে। যে ভাই এখনো লাইক করে না, লাইকটি করে ফেলেন প্লিজ। এরপরে তোমার যে যে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তাকে কিন্তু নিয়ে আমরা টিম কোড দিয়ে ম্যাচটি খেলতে চলেছি। যে ভাই লাইভটি দেখতেছেন প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে ফেলুন। যে ভাইরা লাইভটি দেখতেছেন, লাইভটি কি ঠিকঠাকভাবে লাইভটি হচ্ছে নাকি? যদি হয়ে থাকে তাহলে এসএস কমেন্ট করুন, এসএস কমেন্ট করুন। লাইভটিকে ঠিক হলে এসএস কমেন্ট করবেন। জলদি জলদি এসএস কমেন্ট করুন। এরপরে ম্যাচ থেকে তোমাদেরকে নিয়ে খেলতে চলেছি আমরা।
আরে ভাই, আর এক স্পিন পয়সা আছে, ধরলে তো শেষ। এবার গাইস টিম কোড দেওয়া হবে। গাইস এবার টিম কোড দেওয়া হবে, জলদি জলদি লাইক করে ফেলো। রে ভাই, জলদি জলদি লাইকটি কমেন্ট করে ফেলুন। যে ভাই লাইভটি দেখতেছেন সে কি ফ্রি ফায়ার গেম খেলেন? খেললে SSS comment করুন।
I will ensure the Yagami name lives on. It's showtime. Help me!
First blood.
Enemy spotted.
Double kill.
এর পরবর্তী ম্যাচে কিন্তু আমি টিম কোড দিব। টিম কোড নেওয়ার জন্য সবাই এসএস কমেন্ট করুন।
I make mistakes, but I always come back.
জলদি জলদি যা যা লাইক করেন না, জলদি জলদি একটু লাইক করে ফেলুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। প্রত্যেকদিন সকালে কিন্তু এরম টাইমে লাইভ করা হবে, সকাল টাইম আর বিকাল টাইম। সকাল 6:30টার পরে বিকাল 4টার, 3টার, 3:30টার সময়।
Enemy here.
First blood.
জলদি জলদি একটু লাইক করে ফেলুন সবাই। ভাই সামনে থেকে নিয়ে দেখে নিল।
Double kill.
জলদি জলদি একটু লাইক করে ফেলুন। আর একটাই প্লেয়ার আছে, মারতে পারলে হবে।
Double kill.
তো আমাদের টিমমেটকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি, এই প্লেয়ার দুইটাকে মারতে পারলে একটু উইকলি গিভওয়ে করা হবে। আপনারাও লাইক সাবস্ক্রাইব করুন উইকলি গিভওয়ে দেওয়ার জন্য।
Double kill.
ভাই চ্যালেঞ্জটি কিন্তু সে হারা গেছে।
যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন না, লাইক সাবস্ক্রাইব করে ফেলুন।
Always come back.
এরপর টিম কোড দিয়ে আপনাদেরকে সবাইকে নিয়ে খেলা হবে।
Need equipment.
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, লাইক করে ফেলুন। 5টি লাইক জলদি জলদি পূরণ করে ফেলুন। 5টি লাইক পূরণ হতে এখনও 2টি লাইক পূরণ, 2টি লাইক লাগে। আপনারা প্লিজ একটু লাইকটি পূরণ করে ফেলুন। এরপরে আপনাদের টিম কোড নিয়ে খেলা হবে।
First blood.
Thanks.
পিস থেকে আমাদের কেন ভাই, আর একটা লাইক পূরণ করে দাও সবাই, 5টি লাইক পূরণ করে দাও। এরপরে কিন্তু 5টি লাইক পূরণ হলে এরপরে টিম কোড দেবো আমরা। 5টি লাইক পূরণ করে দাও জলদি জলদি।
I make mistakes, but I always come back.
Thank you ভাই। এরপরের ম্যাচে আমি টিম কোড দিব। সবাই টিম কোড নেওয়ার জন্য রেডি থাকলে SS comment করুন। টিম কোড নেওয়ার জন্য SS comment করুন।